আমারে তারা ব্যান করবার লাগি মুসলমানই গুনতে পারছই না, মুনাফিকি গুনতে পারছই না, হিন্দু কিছু বাই দিয়ে আমার ফোন করাইয়া ওই গিয়ে আমার আজ ফোন করছি, রিসিভ হওয়ার লগে লগে কয় জয় শ্রীরাম। আমি তারা কইলাম বাবা তোর ধর্মত কিতা জয় শ্রীরাম করা কোনো গুণ আইনি আমারে কয়। এত নির্লজ্জ এক ধর্ম নি তোমার থানর। আমার হিন্দু ভাই আশপাশ আসো হুন্তরায়, তুমি যেন খারাপ পাইও না ভাই। তোমার থান ধর্মর পালন করতা মানুষ কি হলা অভাবী জমিন যে তুমি যেন আমরা জুড়ে সারা জয় শ্রীরাম কয় খায়। আমরা আস্থা ওয়ার্ল্ডে তো 130 কোটি মুসলমান, কিন্তু আমরা তো আজ পর্যন্ত কোনো জায়গাত কোনো হিন্দু মানুষরে, কোনো খ্রিস্টান মানুষরে, কোনো বৌদ্ধ মানুষরে জুড়ে দরিয়া তাবড়াইয়া নারায় তাকবীর আল্লাহু আকবার খোয়াইছি না, খোয়াইতে লাগতো না ইনশাআল্লাহ। ই তুমি তাই তো এখানে তলে ফুরিয়া লাগি গেলে এখানে আমরা আল্লাহ খান মানুষরে ফোন করিয়া করা জয় শ্রীরাম, তার মানে এই জমিনের রাম ভক্ত কেউ নাইনি। এর লাগে ওলা কিছু তারার তোর হিন্দুত্ববাদী ধর্ম দুই চার কুলাঙ্গারে গোটা হিন্দু ধর্মের বদনাম খতরা। সারা হিন্দু মানুষ খারাপ না, এক জোড়াও না, 99% হিন্দু মানুষ বালা, দুই চার গু উগ্র মিজাজি ওটা হিন্দুত্ববাদী ধর্মরে খারাপ বানার। এলাকি যারা আমার হিন্দু ভাই আনতে আমার মাত হুন্ডায় খারাপ পাইবা না আপনারা। আমি আপনারা ধর্ম টার্গেট করার প্রশ্ন উঠে না, আপনার ধর্ম আপনি পালন করতে সারাদিন ফুরুকুয়া ইনশাআল্লাহ আপনার হেল্প লাগে আমরা করিয়া যাইমু। কিন্তু আমরা রে ফোন করিয়া ই দাক্ষাই দুঃখাই এখান কইয়া আপনি ওখান খুয়া তুমি দেন এখানে তোমার বাহর ক্ষমতা হইতে না আমরা হইতে ইনশাআল্লাহ। লাগিয়া তোমার তান মনে করলাই সরকার তোমার তান সকলতা তোমার তান, আর তুমি যেন আমরা রেখাই শ্রীরাম কইতা এখানে আমরা এখানে অত কমজোর ইমান লইয়া বইছি না। এলাকিয়া তাই ফোন করিয়া এরকম তাই। আর যারা এরকম মুসলমানদের দূরে দরিয়া এই শব্দ খোয়াইবার চেষ্টা করদায়, ইখানো ইয়াদ রাখিও তোমার তানোর বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতাম পারবো। কারণ আইন সবার লাগি সমান, আইন আছে, কোর্ট আদালত আছে, সবার লাগি সমান। লাগি jabir hussain হুমকি ধমকি দিয়ে থামাই দেওয়ার তাই না, আর jabir hussain থামনেওয়ালা ফুয়াও না। ও আমার আজকে ফোন করছে, ও শিবম দা, শিবম দেব নামে এক ছেলে, হ্যাঁ ফোন মারছে, খালি রাত 3টায় ফোন মারছে আমার তিনবার, এখনো ফোন মারছে। ও দেখুন নাম্বার, ফোন মারিয়া রিসিভ করা বাদে কয় জয় শ্রীরাম। ও আল্লাহর হবিসর ঘরের হবিস, সরম হইল না নিগান করতে। চিন্তা করেন, ইটা তো হে করেন না, মুসলমান মুনাফিকর বাচ্চা ইনতে আমার ব্যান্ড করতে পাত্রা না। এখন চাইত্রা আমি যদি হিন্দু ধর্ম মানুষ দিয়ে যদি কুচ্ছু করাইতে তো হিন্দু মানুষ আমার ফিস লইবা, আর তুমি চাচারে দিল হারাই দিব, আমার এমরা করবা, আমার গন্ঠা বাজাইবা তুমি তাই।
এর লাগে আমার দোস্ত হল, বুজুর্গ হল, সচেতন হই। এই সমাজের সুদ, মদ, জুয়া, গাঞ্জা থেকে বাঁচাই, এই সমাজের নোংরামির থেকে বাঁচা কুয়া, এই সমাজ আল্লাহ ওলা বানা কুয়া। ও আমি আপনার সামনে পড়িছিলাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ। বিশ্ব নবী বলেন, তিন আমল যত মুসলমানে জমিন করবায়, তিন আমলের মধ্যে যত মুসলমান জমিনের মধ্যে পাবন্দি হইবায়, এরা কিয়ামতের ময়দান ও বিনা হিসাবে জান্নাত যাইবায়। এক নম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আকালা তাইয়িবান। এক নম্বর বিশ্ব নবী বলেন, যত মুসলমানের জমিন হালাল খাইবায়, যত মুসলমানের জমিনের মধ্যে হালাল রিজেকের মধ্যে হালাল রিজেক খাইবায়, হালাল ব্যবসা বাণিজ্য করবায়, হালাল ইনকাম জমিন করবায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়া, হালাল খানেওয়ালা, হালাল ইনকাম করনেওয়ালা, হালাল রুজি রোজগার করনেওয়ালা যতজন মুসলমান হল জমিন থাকবায়, এরা মারা যাওয়ার বাদে কিয়ামতের দিন জান্নাত যাইবায়। হো সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কোন মুসলমানে যদি এক লুকমা পরিমাণ হারাম জমিনের মধ্যে খাইলায়, এরা 40 দিন পর্যন্ত কোন নেক দোয়া, কোন নেক ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইত নাই। হোক নাউযুবিল্লাহ। যে মুসলমানের জমিনের মধ্যে হারাম খাইবায়, হারাম ব্যবসা বাণিজ্য করবায়, যে মুসলমানে হারাম রূপে জমিন চলাফেরা করবায়, এরা জমিনের মধ্যে যারা হারাম খাইবায়, হারাম লইয়া চলবায়, 40 দিন পর্যন্তই মুসলমানের কোনো নেক দোয়া, কোনো নেক ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইত না রে ভাই। আর বিনা কবুল হওয়া দোয়া কবুল না হওয়া অবস্থায়, ইবাদত কবুল না হওয়া অবস্থায়, রোজা কবুল না হওয়া অবস্থায় যত মুসলমান এই জমিন থেকে যাইবায়, বিশ্ব নবী বলেন এদের জন্য জাহান্নাম ওয়াজিব। নাউযুবিল্লাহ। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি হল, ও দুনিয়ার পরহেজগার মুত্তাকি বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে ডাকিয়া হইয়ার প্রতিজন ইমানদার মুসলমান পুরুষ, প্রতিজন ইমানদার মুসলমান নারীরে আল্লাহ মহব্বতার মায়া করিয়া আল্লাহ সম্মানজনকভাবেধিকার করেন। ও দুনিয়ার ইমানদার হল, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, তোমরা নিজে সুদ থাকি বাঁচো, সুদ নামক বস্তু থাকি নিজরে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনরে সুদ নামক বস্তু থাকি তোমরা বাঁচাও। কারণ সুদ এমন এক বস্তু, কারণ পরিপূর্ণ যদি মুমিন হইতে কোনো মুসলমান চায়, কারণ মুমিন যদি পরিপূর্ণ হক্কানি রব্বানি যদি মুমিন রূপে রূপান্তরিত হইতে চায়, আমি আল্লাহ হইয়ার তোমাদেরকে সুদ নামক জিনিসটা কি বাঁচিয়ে থাকিও। কারণ সুদ এমন একটা বস্তু রে ভাই, কোনো মানুষে যদি জমিনের মধ্যে এক টাকা পরিমাণ সুদ জমিনের মধ্যে খাইলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন মানুষে যদি এক টাকা সুদ এই জমিনের মধ্যে খাইলায়, এরা জীবনে কোনোদিন তো যাইতে পারতো নাই, বরং নবীজি ফরমায় ইগে তার মায়ের লগে 35 বার জিনা করলো। নাউযুবিল্লাহ। মুফাসসিনে কেরামগণ বলেন, কোন মুসলমানে যদি 1 টাকা সুদ খায়, কোন মুসলমানে যদি 1 টাকা জমিনের মধ্যে সুদ খাইলায়, ইগে তার মার লগে, তার জনম দুঃখিনী মার লগে 35 থেকে 70 বার ও জমিন জিনা করিয়া যতখান গুনাহ হইব এর তাকি মারাত্মক গুনাহ হইব। নাউযুবিল্লাহ। অর্থাৎ মার লগে জিনা করিয়া যদি কোনো উম্মতে মার লগে জিনা করতে চাও, নবীজি ফরমাই সুদ খাও। এখন ইলা কোন উম্মত আছে সুদ খাইতো, কোন উম্মত আছে মার লগে জিনা করতো? কিন্তু আমরা সুদ তো হর খাইয়া সুদরে আমরা গুনাহ মনেও করি না, আমরা একটা স্লাইড মনে করি ইন্টারেস্ট। ব্যাংকও আপনি টেকা তৈলে ব্যাংকে আপনার ইন্টারেস্ট শব্দ ওখান বুঝাইয়া আপনারে দিলা, সুদ হয় না ডাইরেক্ট, সরাসরি আপনার ব্যাংকর যারা কর্মচারী থাকে এরা আপনারে কোনোদিন সুদ হইতো না, কইব ইন্টারেস্ট। এখন আপনার ইয়াদ রাখবা, পায়খানা চিনেননি? পায়খানা শুকাইলে কোনোদিন চিকেন বিরিয়ানি হইব নি ভাই? মাতই না, না পায়খানাও পায়খানা। তে সুদ ইংলিশে ইন্টারেস্ট যদি হয় তে হৌ তার সুদও সুদ রে ভাই, ইগু আর কোনোদিন হালাল হইত। এলাকি শরীয়তে আর মুসলমানে ইসলামে আপনার এখন সুদ নামক বস্তুটা কি আপনি নিজরে বাঁচাইয়া রাখতে। নবীজি ফরমান, কোনো মানুষে যদি তোমার মায়ের লগে 35 বার জিনা করতে চাও, আমি নবী তোমার হইয়ার তুমি জমিন 1 টাকা পরিমাণ সুদ খাইও, আর মায়ের লগে তো জিনা করা দূরের কথা, একজন মুমিন মুসলমানে জমিনের মধ্যে মারবাই হারাম চৌকে তাকানো পর্যন্ত হারাম। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি প্রকৃত মুমিন তুমি হও, জমিন কোনোদিন সুদ খাইতে না। সুদ যে মুসলমানে জমিনও খাইবা, আর যত মুসলমানে সুদ দিবা, আর যত মুসলমানে সুদর পরামর্শ জমিনও দিবা, সারা এক গুনার মালিক হইবা। এখন নাউযুবিল্লাহ। অর্থাৎ সুদ খাইয়া যতখান গুনাহ, সুদর পরামর্শ দেনেওয়ালাও সেম গুনার মালিক হইবা। কিন্তু আমরা জমিনের বেটিন বন্ধ না বার হয়ে যায়, আমরা জমিনের বেটিন বন্ধ না আলা জামাই ঘর তৈয়া বন্ধ না লোয়া, বেটায় সারাদিন মাথার গাম ভাত ফলাইয়া, সারাদিন মাথার গাম ভাত ফলাইয়া বেঠায় বাড়ির যায়, বেটিয়ে পানির গ্লাস আগুয়াইয়া দিতে না কইবারে লইয়া খাইলাও। আর বন্দনার বাইসাব জেতুয়া দেখবা বেটিয়ে মুখের মধ্যে আঠা ময়দা মুখর বিছিনা বিট লাগাইয়া আর হাড়ি আপনি গুঞ্ঝা মারিয়া গিয়া কইব, হ্যাঁ আপনি এসেছেন স্যার, হ্যাঁ আপনি বসেন, আপনার কি কোনো কষ্ট হচ্ছে, আপনাকে কি একটু হালকা বাতাস দিতে লাগবে? হ্যাঁ জামাইতে কি হগুর লগে মায়া বেশ, খার লগে মায়া বেশ ভাই, বন্দনার বাইসাব লাগি জামাইরেও অত বাতাস নাই, জামাইরেও এত যত্ন নাই যতখান যত্ন বন্দনার বাইসাব রে। বুঝা যার হিকে ফুন্না বিয়ার থান নয়া জামাই ওগুলো হইছে।
এর লাগে আমরা হরুতা ইতার ফিউচার ভালো হয় ইটা হরুতা পড়া ভাই না, বাইরাইতে বাইরাইতে হনু যেন বনে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিত ফরমালিন ঢুকি গেছে, যে ফ্যাক্টরিত থাকি বনিয়া ফ্রেম বনিয়া বারোইতো, এই ফ্যাক্টরিত কেমিক্যাল ঢুকি গেছে। আর কেমিক্যাল ঢুকার কারণে এগুন ফ্যাক্টরিত থাকি বার হইলে অরিজিনাল মাল হইয়া বার হয় না, ডুপ্লিকেট মাল বার হয়। এর লাগে মিনারেল ওয়াটারও দুই কোয়ালিটি আছে, লিচিও দুই কোয়ালিটি আছে, অরিজিনাল একটা আর ডুপ্লিকেট একটা। মাত বুঝা যাননি ভাই? আপনারা মাথইন না খেলে কি তো হইছে গুছানি তে হ্যাঁ কি না কিচ্ছু হইতে লাগে আপনি সুদ নামক বস্তুটা কি বেঠিন বাসাইন, বেঠিন বাসাইন সুদ তাকিয়া। এটা সমাজরে একজন নারী যদি দিনদার হয়, একজন নারী যদি মুত্তাকি পরহেজগার হয়, এক নারীয়ে গোটা এক জেনারেশনটে জমিন বদলাইতে পারবো। খৌ সুবহানাল্লাহ, জোরে খৌ সুবহানাল্লাহ। একটা জেনারেশনটে পরিবর্তন করতে পারবো এক নারী যদি দিনদার হয়, এক নারী যদি মুত্তাকি হয়, এক নবপ্রজন্মরে তাই বদলাইতে পারবো। এর লাগি নারী জাতিরে শিক্ষিত বানাকুয়া, আল্লাহওয়ালা বানাকুয়া, নারী জাতিরে ফর্দাওয়ালা বানাকুয়া, সুদ তাকি নারী জাতিরে বাঁচাকুয়া।